বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইনসান। সূরা ইনসান পবিত্র কোরআন মাজিদের সূরা নম্বর 76 মানে 76, যার অর্থ হলো মানুষ, ম্যান, যার অর্থ হলো মানুষ, ম্যান। এখানে রুকু আছে দুইটা এবং আয়াত আছে 31টা। হাল আতা আলাল ইনসানি, দেখেন হাল, হাল মানে কি? হট, ইন্টারোগেটিভ পার্টিকেল, হট। হ্যাঁ, হাল আতা, আতা সে এসেছে, সে এসেছে, সেটাকে দেখেন আমরা পরে দেখছি সে এসেছে কি। আবার কখনো কখনো হালটা কিন্তু নেগেটিভ ভাবে প্রশ্ন করা বোঝায়, যেমন আসে নাই কি, আলাল ইনসান, আলা উপরে, ইনসান মানে মানুষ, আল ইনসান মানে সমস্ত মানুষ, সমস্ত মানুষের উপরে আসে নাই কি, কি আসে নাই, হিন, এই যে একটা সময়, পিরিয়ড, একটা সময়, মিনাদ দাহরিন। তাহলে দাহর, দাহর মানে হচ্ছে যে একটা কাল, একটা যুগ যুগান্তর, একটা মহাকাল, মানে বিরাট একটা সময়ের একটা ভান্ডার। তা আল্লাহ বলেন যে মানুষের উপরেই মহাকালের থেকে এমন একটা সময় আসে নাই কি, যে হিন, একটা পিরিয়ড, একটা সময় আসে নাই কি, লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। দেখেন লাম ইয়াকুন, যে কানা ইয়াকুনু মানে হওয়া, থাকা, ছিল, এগুলো অর্থ দিবে, কিন্তু লাম যেহেতু আছে তাহলে অর্থ হবে অতীতকালের অস্বীকারমূলক। তাহলে লামের কাজটা হলো মুদারির পূর্বে বসবে, মুদারি মানে ইমপারফেক্টের পূর্বে বসবে, কিন্তু অর্থ দিবে অতীতকালের অস্বীকারমূলক। শাইয়ান মানে ছিল না, শাইয়ান এই যে কিছু, মাযকুর মানে উল্লেখযোগ্য। তাহলে আল্লাহ বলেন যে মানুষের উপরে মহাকাল থেকে এমন একটা সময় আসে নাই কি যে সে উল্লেখযোগ্য কিছুই ছিল না, উল্লেখযোগ্য কিছুই ছিল না। তাহলে শাইয়ান হচ্ছে মাউসুফ, মাজকুরান এটা হলো সিফাত। মাজকুরানটা আমরা একটু দেখি। দেখেন জাকারা, জাকারা জাল কাফরা, জাকারা ইয়াজকুরু মানে স্মরণ করা, তাহলে আর মাজকুরুন মানে যাকে স্মরণ করা হয়। তাহলে মাজকুরুন, মাজকুরান, মাজকুরিন সবই হতে পারে। উল্লেখযোগ্য মানে স্মরণ করার মতো, হ্যাঁ সে মানুষটা কিছুই ছিল না। দুই নম্বর, ইন্না নিশ্চয়ই আমরা, খলাকনা আমরা সৃষ্টি করেছি, ইনসানা কাকে সৃষ্টি করেছি, মানুষকে। আল্লাহ বলেন আমরা নিশ্চয়ই আমরা মানুষকে সৃষ্টি করেছি, এই মানুষ জাতিকে সৃষ্টি করেছি, মানে ম্যানকাইন্ডকে সৃষ্টি করেছি। মিন নুতফাতিন আমশাজিন, নুতফাতিন আমশাজিন। তাহলে নুতফা মানে হলো শুক্রবিন্দু, সিমেন্ট ড্রপস অথবা স্পার্ম ড্রপ, আর আমশাজ হলো একটা মিক্সার, মিশ্রণ, একটা মিক্স। যেমন মাসিজুন, এটার প্লুরাল হলো আমশাজুন। দেখেন মাসিজুন, এটার প্লুরাল হবে আমশাজুন, একটা মিক্সার।
আর খলাক ইয়াকলুকু টু ক্রিয়েট, এই যে খলাক ইয়াকলুকু টু ক্রিয়েট সৃষ্টি করা। তাহলে আল্লাহ বলেন নিশ্চয়ই আমরা সৃষ্টি করেছি মানুষকে মিন নুতফা আর আমশাজ, তাহলে কি মিশ্রিত শুক্রবিন্দু থেকে নাবতালি আমরা পরীক্ষা করব হি তাকে। নাবতালি নর্মালি আমরা এটা জানি বালা, বালা মানে যেমন বালা মুসিবত, এটা পরীক্ষার জন্যই আসে, হ্যাঁ ভিন্ন অর্থেও আসতে পারে। তাহলে বালা, বালাম অ, বালাম অ, বালা ইয়াবলু টু টেস্ট পরীক্ষা করা। যখন গ্রুপ 8-এ যাবে ইবতালা ইয়াবতালি, এটা হবে টু টেস্ট, টু ট্রাই পরীক্ষা করা। তাহলে নাবতালি আমরা পরীক্ষা করব হি তাকে, কাকে? মানুষকে। ফা অতঃপর জাআলনা হু আমরা বানিয়েছি তাকে, জাআলা ইয়াজআলু টু মেক, টু পুট বানানো, রাখা, হু তাকে আমরা বানিয়েছি সামিআন মানে সামিয়ান শ্রবণ শক্তিওয়ালা, শ্রবণ শক্তি সম্পন্ন, বাসিরন এবং দৃষ্টি শক্তি সম্পন্ন, ভীষণওয়ালা, হ্যাঁ ভীষণ বা ভিজন, দৃষ্টিশক্তি সম্পন্ন। সামিয়ান হচ্ছে হিয়ারিং। আল্লাহ বলেন যে নিশ্চয়ই আমরা মানুষকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে, মানে মিশ্রিত শুক্রবিন্দু থেকে পিতামাতার, আর আমরা তাকে পরীক্ষা করব, এই জন্যই আমরা তাকে শ্রবণ শক্তি এবং দর্শন শক্তি দিয়েছি বা তার জন্য বানিয়েছি। ইন্না হাদাইনা হুসাবিল, আল্লাহ অপশন দিচ্ছেন যে আমরা তাকে পথের দিশা দিয়েছি। ইন্না নিশ্চয়ই আমরা, ইনডিড we, হাদাইনা তার মানে কি আমরা গাইড করেছি, তাই না? আমরা গাইড করেছি। হাদা ইয়াহদি এটা হচ্ছে টু গাইড, তাহলে হাদাইনা আমরা গাইড করেছি, দিশা দিয়েছি, হু তাকে, সাবিল মানে পথ, ওয়ে, পাথ, আমরা তাকে পথের দিশা দিয়েছি। ইম্মা ইম্মা শাকির, ইম্মা হয়তোবা নয়তোবা যদি অতঃপর ইত্যাদি, হ্যাঁ ইম্মা শাকির সে হয়তোবা কৃতজ্ঞ হবে, তাহলে হি সে বি গ্রেটফুল, সে গ্রেটফুল হবে, অ এবং নেক্সট দেখছেন অ এবং ইম্মা আর না হয় কাফুর সে কুফরি করবে, তার মানে হয় সে কৃতজ্ঞতা প্রকাশ করবে আর না হয় সে কুফরি করবে। তাহলে যদি কুফরি করে ফলাফল কি হবে? আল্লাহ বলেন ইন্না নিশ্চয়ই আমরা আতাদনা আমরা প্রস্তুত রেখেছি, রেডি রেখেছি, প্রিপেয়ার করে রেখেছি, তাই না? তাহলে ইন্না আতাদনা নিশ্চয়ই আমরা প্রস্তুত করে রেখেছি লিল কাফিরিনা, কাদের জন্য? কাফেরদের জন্য, যারা কাফের, ডিসবিলিভার। লি মানে জন্য, ফর, হ্যাঁ আবার পারপাস হয়, কাফিরিনা কাফেরদের জন্য আমরা প্রস্তুত করে রেখেছি সালাসিলা, চেইন। সালাসিলা মানে শিকল, সোজাসুজি কথায় শিকল, যে শিকলে তাকে বন্দী করা হবে। ও আগলালান, গিল্লুনের বহুবচন, দেখেন গিল্লুন বেড়ি, আগলালান, আগলালুন, আগলালান, হ্যাঁ তার মানে এবং বেড়ি সমূহ প্লুরালে আছে, ওয়াসাইর এবং জ্বলন্ত অগ্নি, জ্বলন্ত অগ্নি তার জন্য আমরা প্রস্তুত করে রেখেছি, মানে ব্লেজিং ফায়ার।
নেক্সট, ইন্নাল আবরারা, ইন্না ইনডিড, আবরর, বিররুন প্লুরাল হবে আবররুন, মানে যারা ভালো ব্যক্তি, সলেহীন, রাইটাস। আবরর নিশ্চয়ই পুণ্যবানেরা, ইয়াশরবুনা, সারিবা ইয়াশরবু, ইয়াশরবুনা, তারা পান করবে, পান করা, সারিবা ইয়াশরবু হলো টু ড্রিঙ্ক, পান করা, তাহলে নিশ্চয়ই পান করবে মিন কা আসিন, কাপ থেকে, মানে ফ্রম এ কাপ, একটা পেয়ালা থেকে পান করবে। কানা মিজাজুহা, কানা মানে হবে, মিজাজুহা তার মিশ্রণ, কিসের মিশ্রণ হবে? কাফুর, কাফুর, তার মিশ্রণ হবে কর্পূরের। এমন পেয়ালা থেকে তারা পান করবে। কর্পূর হলো এক প্রকার সুগন্ধি। আইনান, আরো একটা ঝর্ণা থাকবে, স্প্রিং। ইয়াশরবু পান করবে, বিহা তার থেকে, হ্যাঁ, আর একটা থাকবে একটা ঝর্ণা, তার থেকে পান করবে। আল্লাহ বলেন ইবাদুল্লাহি, যারা আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, সার্ভেন্টস অফ আল্লাহ, তাহলে আল্লাহর বান্দারা পান করবে আরেকটা ঝর্ণা ধারা থেকে। ইউফাজ্জিরুনাহা, দেখেন ফাজ্জারা ইউফাজ্জিরু, এটা হলো প্রবাহিত করা, প্রবাহিত করা। দেখেন ফাজারা যদি হয়, ফাজারা ইয়া ফুজুরু, এটা হলো পাপাচার করা, কিন্তু গ্রুপ 2 থেকে যখন আসবে ফাজ্জারা ইউফাজ্জিরু, এটা হলো প্রবাহিত করা, টু গুশ ফোর্থ, প্রবাহিত করা। তাহলে ইউফাজ্জিরুনা, তারা প্রবাহিত করবে, হা তাকে, মানে সেই আয়নাটাকে, ঝর্ণাটাকে প্রবাহিত করবে, তাফজির মানে প্রবাহিত করার মতো, মাফুলে মুতলাক মানে নিজের ইচ্ছা মতো তারা প্রবাহিত করবে, নিজের ইচ্ছা মতো প্রবাহিত করবে। ইউফুনু, ইউফুনা, দেখেন ইউফুনা, তাহলে ভালো ব্যক্তিদের আরো কিছু কোয়ালিটি এখানে বলা হচ্ছে যে তারা তো জান্নাত পাবে। হ্যাঁ, এই কেন জান্নাত পাবে তার কিছু কোয়ালিটি বলা হচ্ছে যে ইউফুনা, তারা পূর্ণ করে। আউফা, আমাদের পরিচিত একটা শব্দ আউফা, হ্যাঁ, আউফা ইউফি আউফি, হ্যাঁ, দেখেন আউফা সে পূর্ণ করেছে, ইউফি সে পূর্ণ করে করবে, হ্যাঁ, তাহলে ইউফুনা তারা পূর্ণ করে করবে। তাহলে আউফা ইউফি এটার মিনিং হবে টু ফুলফিল, পূর্ণ করা, বা টু কমপ্লিট, টু পারফেক্ট, পূর্ণ করা। বিন নাজরি, নাজর মানে হলো, এটাকে বলে ভাউজ, ভাউজ যেটাকে আমরা নজর নেওয়াজ বলি, বা এটার আরো অনুবাদ হতে পারে মানে ভালো কোনো কাজের তারা যখন কোনো ইচ্ছা করে, পোষণ করে, ইচ্ছা পোষণ করে, সেটাকে তারা পূর্ণ করে, অথবা তারা যদি কোনো ভালো মানত করে সেটাও তারা পূর্ণ করে। এটা হচ্ছে তাদের কোয়ালিটি, আবরারদের কোয়ালিটি। অ ইয়া খফুনা, এবং তারা ভয় করে, অ এবং ইয়া খফুনা, তারা ভয় করে, খফা ইয়া খফু ইয়া খফুনা, তারা ভয় করে। ইয়াওমান, দিনকে, দিন মানে একটা দিনকে তারা ভয় করে ভালো ব্যক্তিরা। কোন দিন? আল্লাহ বলেন কান আশার রুহু, যার অনিষ্ট হবে, মুস্তাতির, যার অনিষ্ট হবে ব্যাপক, একবারে ব্যাপক, সর্বত্র যার অনিষ্ট ছড়িয়ে পড়বে, সর্বত্র যার অনিষ্ট ছড়িয়ে পড়বে। তাহলে মুস্তাতির এই শব্দটা হলো আনফ্যামিলিয়ার, এটার মানে হচ্ছে ব্যাপক, বিস্তৃত, যেটা হচ্ছে ওয়াইড স্প্রেড। আর শারুন মানে অনিষ্ট, অমঙ্গল, ইভল।
ইয়াউমা এটা হলো দিন, তাহলে দিনের এই যে একটা দিন, আর এই দিনের এটা হলো সিফাত, তাহলে দিনটা হলো মাউসুফ আর এটা হলো সিফাত। তারা এমন একটা দিনকে ভয় করে যে দিনের ভয়াবহতা হবে বা অমঙ্গল হবে মুস্তাতির মানে ব্যাপক। সে ভালো ব্যক্তিদের আরো কিছু কোয়ালিটি হলো অ ইউতিমুনা, দেখেন তআমা, তআমা, তআমা মানে খাবার, আতামা ইউতিমু, যেমন তইমা ইয়াত, তইমা ইয়াত আমু হয়, এটা হলো নিজে খাওয়া, টু ইট, টু কনজিউম। যখন গ্রুপ ফোরে যাবে আতা আমা ইউত ইমু, এটা হলো টু ফিড, অন্যকে খাওয়ানো, অন্য পার্সনকে খাওয়ানো। তাহলে ইউত ইমুনা তারা খাওয়ায়, আর তআমা খাবার, কাকে খাওয়ায়? হ্যাঁ, এই যে কাকে খাওয়ায় তার আগে বলছি যে আলা হুব্বিহি, তার ভালোবাসার উপরে, মানে তার সেই খাবারের প্রতি তার ভালোবাসা আছে, পছন্দ করে, আসক্তি আছে এক, অথবা তার খাবারটা এই মুহূর্তে খুব প্রয়োজন, হ্যাঁ পেটে খুব ক্ষুধা, তারপরেও আল্লাহর সন্তুষ্টির জন্য, সেই কথাগুলো পরে আসবে। তাহলে তার ভালোবাসার পরেও মিসকিনান, মিসকিনকে তারা খাওয়ায়, মিসকিন যারা নিডি পারসন, ও ইয়াতিমান এবং ইয়াতিমকে যারা খাওয়ায়, ও আসির এবং বন্দি, ক্যাপটিভ, হ্যাঁ যারা বন্দিকে তারা খাওয়ায়। এটা হলো তাদের গুণাগুণ। কেন খাওয়ায়? ইন্নামা মূলত পক্ষে, নুত ইমু মানে তারা বলে, সে কথাটা এখানে নাই, মানে তারা বলে, কি বলে যে নুত ইমু আমরা খাওয়াই, কুম তোমাদেরকে, শোনো আমরা তোমাদেরকে খাওয়াই, লি ওয়াজহিল্লাহি আল্লাহর সন্তুষ্টির জন্য। এটা বলে দেয়, এটা না বললেও চলতো। কেন বলে দেয়? যাতে করে যিনি খাদক কনজিউমার তিনি যাতে স্বাচ্ছন্দ্যে খেতে পারেন। হ্যাঁ, তাহলে লি ওয়াজহিল্লাহি আল্লাহর সন্তুষ্টির জন্য। অজহুন মানে মুখ, অজহুন মানে চেহারা, অজহুন মানে দিক, অজহুন মানে সন্তুষ্টি, অজহুন মানে প্রথম ভাগ। তাহলে আল্লাহি এখানে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা তোমাদেরকে খাওয়াই। লা নুরিদু আমরা চাই না। দেখেন আরাদা ইউরিদু এটা হলো চাওয়া, হ্যাঁ টু উইশ, আবার টু ইন্টেন্ড এটাও হতে পারে, হ্যাঁ টু will এটাও হতে পারে, টু ডিজায়ার এটাও হতে পারে, তবে উইশটা আসে এখানে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আরাদা ইউরিদু গ্রুপ 4 টু উইশ, এটা হলো চাওয়া। নুরিদু মানে আমরা চাই, আর লা নুরিদু আমরা চাই না, মিনকুম তোমাদের কাছ থেকে কি চাই না, যা যা আন কোন রকম বিনিময়, তোমরা যে খাবে এই জন্য তোমাদের কাছে কোন রকম বিনিময় চাই না, টাকা পয়সা দিতে হবে না। ওয়ালা শাকুর এবং কি চাই না, কোন রকম মানে thanks, এটা আমরা চাই না, তোমরা যে আমাদেরকে thanks দিবে এটা আমরা চাই না, কৃতজ্ঞতা প্রকাশ করবে এটা চাই না। কেন খাওয়াই? লি ওয়াজহিল্লাহি আল্লাহর সন্তুষ্টির জন্য। ইন্না নিশ্চয়ই আমরা, নাখাফু আমরা ভয় করি, মির রব্বিনা আমাদের রবের পক্ষ থেকে ভয় করি, ইয়াওমান একটা দিনকে, হ্যাঁ এ ডে একটা দিনকে, যে দিনটা হলো আবুসান, আবুসান হলো রুক্ষ, যেটা ভীতিকর, হ্যাঁ রুক্ষ শক্ত একটা ডিফিকাল্ট কঠিন দিনকে, কমতরির এবং যেটা হবে ডিস্ট্রেসফুল, যেটা হবে উদ্বেগজনক।
যেটা হবে উদ্বেগজনক। তাহলে ইয়াউমান এটার কোয়ালিটি হলো আবুসান এবং কমতরিরন। তাহলে এই দুইটা হলো সিফাত ওয়ান, সিফাত টু, ইয়ামান হলো মাউসুফ। তারা বলে, সেই ভালো লোকগুলো বলে যে আমরা আমাদের রবের পক্ষ থেকে একটা দিনকে ভয় করি, যেই দিন কি হবে রুক্ষ প্লাস কি হবে উদ্বেগজনক একটা দিনকে ভয়।